ব্যবসা করার জন্য একটা সিদ্ধান্ত যথেষ্ট। যারা ব্যবসা করবেন চিন্তা ভাবনা করছেন কিন্তু কোন ধরনের ব্যবসা করবেন সেটা বুঝে উঠতে পারতেছে না, তাদেরকে বলবো একটা সিদ্ধান্ত নেন আগে। আগে একটা সিদ্ধান্ত নেন। শত শত পদের ব্যবসা আছে, ব্যবসার ক্যাটাগরির অভাব নাই। ব্যবসারে 3-4 ভাগে ভাগ করা যায়। একটা ব্যবসা আছে আপনার যেমন দৈনিকের একটা পুঁজির দরকার, যেমন ঝালমুড়ি যারা বিক্রি করে একটা অ্যামাউন্ট হলে দরকার, 5,000 টাকা পুঁজি হলে সম্ভব। আর যারা দোকানদার আছেন, চা বন বিস্কুট বেচেন, সিগারেট পান বেচেন, তাদের দেখা যায় 20 থেকে 50,000 টাকা পুঁজির দরকার। আরেক ধরনের ব্যবসা আছে পাইকারি, যারা বিভিন্ন কোম্পানি থেকে মাল আনে বিক্রি করে, তাদের পুঁজির দরকার ধরেন 5 থেকে 10 লাখ। আর আপনি যদি একটা কোম্পানিতে চান সেখানে পুঁজি অনেক লাগতে পারে, যেমন 1 কোটি 2 কোটিও লাগতে পারে। কিন্তু কিছু ব্যবসা আছে উৎপাদনশীল, যে ব্যবসাগুলা মাত্র অল্প কিছু পুঁজি দিয়ে শুরু করা যায়। যেমন আপনার যদি এই বড়ি আচারটা প্যাকেট করে বিক্রি করেন গুঁড়া করে, এখানে অল্প পুঁজিতে সম্ভব। বা আপনি যদি এই ঝালমুড়িটা প্যাকেট করেন, এখানে 4-4 ফিফি লাগবে, আর মুড়ি লাগবে, আর একটা মশলা লাগবে। তো আপনি নিজে ঘরে তৈরি করতে পারবেন এই জিনিসটা। এই মুড়ি তৈরি করতে 2 টাকা খরচ হয় প্রতি প্যাকেট, প্রতি প্যাকেট তৈরি করতে 2 টাকা খরচ হয়। আপনি 3 টাকা করে বিক্রি করবেন, দোকানদার 5 টাকা বিক্রি করবে। এই ঝালমুড়ি বিক্রি করে আপনি ঘরে একটা কারখানা তৈরি করতে পারেন। এটার জন্য কোনো ইনভেস্ট লাগবে না। একটা সিলিং মেশিন লাগবে 2200 টাকা দামের, 1200 টাকা দামেরও আছে। তারপরে আপনি মনে করেন না, এই যে বাদাম আছে, এই বাদাম খোলা 130 টাকা কেজি, এই বাদামটা খোলা, এটার থেকেও দাম খোলাটার কম। আপনি এই বাদাম ঘরে ভেজে, মানে হালকা তেল লবণ দিয়ে ভেজে 3-3 ফিফিতে ভরে 4 টাকা করে বিক্রি করবেন, দোকানদার 5 টাকা বিক্রি করবে। 2.5 টাকা খরচ হবে, আপনার 3 টাকা 50 পয়সা, 4 টাকা বিক্রি, আপনার 1.5 টাকা লাভ হবে। এই ক্ষুদ্র ব্যবসা করতে তেমন বেশি পুঁজির প্রয়োজন হয় না। যদিও যারা সিদ্ধান্ত নিতে পারতেছে না কোন ব্যবসা করবেন, তাদের জন্য এই ভিডিওটা। আপনি একটা সিদ্ধান্ত নেন আগে, আগে একটা সিদ্ধান্ত নেন কোন ব্যবসা করবেন, বা একটা ব্যবসা ধরেন, ধরার পরে চিন্তা করবেন কী করবেন, তো অটোমেটিক বুদ্ধি আসবে। আর যারা ব্যবসায় লাভবান হইতে পারতেছে না, পুঁজি দেওয়ার পরও ব্যবসা করার পরও লাভ হইতেছে না, তারা অবস্থান পরিবর্তন করেন, যে জায়গায় ব্যবসা আছে এই অবস্থা চেঞ্জ করেন, তাহলে উন্নতি হবে। কারণ সেন্টারের একটা বিষয় আছে, এইসব ব্যবসায় সেন্টারের অনেক বড় একটা বিষয় আছে। শুধু ব্যবসা করলেও হবে না, সেন্টার লাগবে। 1000 টাকা পুঁজি দিয়েও ব্যবসা করলে হবে না যদি সেন্টার না থাকে। শীতকালে এই যে নাড়ুর ব্যবসাটা চলে, এরই তো অনেক বেশি যন্ত্রপাতির প্রয়োজন হয় না এই ব্যবসার জন্য, অনেক বেশি যন্ত্র প্রয়োজন হয় না। শুধু কারখানার তেলের কড়িয়া আর গ্যাসের চুলা থাকলে হয়, চিনি থাকলে হয়, তিলের নাড়ু, এগুলো আপনি উৎপাদন করতে পারেন। তবে মনে রাখবেন, উৎপাদনশীল ব্যবসায় লাভবান হওয়া যায়, উৎপাদনশীল ব্যবসা লাভবান হওয়া যায়, সারা দেশে বিক্রি করতে পারবেন, সবচেয়ে ভালো ব্যবসা হবে। কীভাবে একটা উৎপাদনশীল ব্যবসা করবেন ছোটোখাটো, এই ব্যবসাটা জানার জন্য চ্যানেলটাকে ফলো দিয়ে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এরকম রিলেটেড পাবেন। বর্তমানে স্টার চানাচুরটা অনেক বিখ্যাত, আপনারা চাইলে এই চানাচুরটা নিয়ে সেল দিতে পারেন। এখানে আরেকটা চানাচুর আছে, নাম হচ্ছে মজা চানাচুর, এটা অনেক হিউজ পরিমাণ চলে। এই যে আরেকটা, এই যে কারখানাটা আমাদের বাড়ির পাশে, জাকির চানাচুর, ঠিক আছে ভাই, উনি 42 টাকা করে প্যাকেট বিক্রি করে, দোকানদাররা 60 টাকা বিক্রি করে। তাহলে উনি চানাচুর কিনে আনি প্যাকেট করে বিক্রি করে, হিউজ পরিমাণ চাহিদা সম্পূর্ণ চানাচুর। তারা খই প্যাকেট করে বিক্রি করতে পারেন। এখানে ব্যবসার জন্য বা পুঁজির থেকেও সাহস বেশি দরকার, একটা সেন্টার বেশি ইম্পর্টেন্ট দরকার, অভিজ্ঞতা দরকার। যদি আপনার পুঁজি, অভিজ্ঞতা, সেন্টার থাকে তাহলে সফলতা আপনার আসবে। একটা কথা মনে রাখবেন। আপনি দেখেন সম্ভব হলে একটা উৎপাদনশীল ব্যবসা করেন ভাই। যাদের সম্ভাবনা, সামর্থ্য আছে, করার মতন বুদ্ধি আছে, তারা অবশ্যই ব্যবসা করেন। চাকরি পিছনে না দৌড়ে একটা ব্যবসা প্রতিষ্ঠা করেন। হয়তো সময় লাগবে সফলতা আসতে, কিন্তু একদিন সফলতা আসবে। ব্যবসা যারা করে তারা একদিন সফলতা পায়, হয়তো একটু আগে পরে। তবে তিনটা জিনিস থাকতে হবে, সততা তো অবশ্যই থাকতে হবে আপনার। সততা থাকলে আপনি পাবেন। সৎ ব্যবসায়ীরা হয়তো দেরিতে উঠে আরে, কিন্তু অনেক আগায় যায়। সব ভালো থাকবেন, ধন্যবাদ। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি ব্যবসায়িক কোনো তথ্য পেতে চান। আর কোন ধরনের ভিডিও লাগে জানাবেন। আজকে কোনো দোকানে ভিডিও দিইনি, শুধু ব্যবসায়িক একটু আইডিয়া দিছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।